আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, দেখছেন এখানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস দেখেন ফুল একদম ফাঁকা জায়গায় থাকে, একদম ফুল ফাঁকা। একটা চট তুললাম, এখানে দেখা যায় টোটাল জিনিসগুলো আমাদের যে প্রোডাক্ট এইগুলো সব কিন্তু ফাঁকা জায়গায় থাকে। কিন্তু কথা হচ্ছে এগুলো চুরি হয় না কেন? তা আজকে বলবো কি জন্য এখানে চুরি হয় না। আর একটা কথা বলবো, আমাদের যে মানুষ বলে যে চার দেয়ালের ভেতরে বন্দি, তো আমাদের লাইফটা হচ্ছে চার দেয়াল লাইফ। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা খাম্বা বা খুঁটির ভেতরে আবদ্ধ। আমরা চাইলেও মনে করেন যে ছুটি কাটাতে পারি না। আমি যে লাস্ট কবে ছুটি কাটাইছি তার কোনো শেষ নেই, বা আমার নিজেরও মনে নেই যে আমি লাস্ট কবে ছুটি কাটাইছি। এর মধ্যে মনে হয় যে দুই এক মাস ছুটি কাটাই, কিন্তু উপায় নেই, ছুটি কাটানোর মতন কোনো সময় বা সুযোগ কোনো কিছুই নেই। কিভাবে ছুটি কাটাবো? আমাদের জন্য মনে করেন যে অনেক লোকই বসে থাকে। আর কাঁচামালের ব্যবসা এরকমই, বিগত যে করোনার সময় ছিল, করোনার সময় অনেকের দোকান বন্ধ ছিল, কিন্তু আমাদের দোকান কখনোই বন্ধ হয়নি। বা কাঁচা সবজির দোকান তো বন্ধ না হওয়ারই, আড়ত বন্ধ না হওয়ারই কথা, কারণ এই যদি বন্ধ হয়ে যায় তা মানুষ খাবে। এই কারণে করোনার সময় সব ব্যবসা বন্ধ থাকলেও সবজি বা আড়ত এইগুলো, মুদিখানা এগুলো কিন্তু টোটালে বন্ধ ছিল না। তো আমরা আমাদের যেগুলো হচ্ছে বাইরে থাকে, এই যে প্রত্যেকটা জিনিস দেখেন বাইরে বাইরে একটা করে চট দিয়ে আমরা ঢেকে চলে যাই। তো এগুলোর মূল কারণ কি, কেউ কিছু নেয় না কি জন্যে সেটাই বলি। এই দেখেন একদম ফাঁকা। তো প্রথম কারণ হলো আমার দোকানে চারটা আছে সিসি ক্যামেরা আছে, এই যে একটা, এই যে দুইটা, আর এই সাইডে আরো দুইটা আছে। এটা হলো প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো এখানে একটা বাজার, এই বাজারে কিন্তু নাইট গেট থাকে। এই যে ফুল একটা বাজার, এই বাজারে নাইট গেট থাকে, যার কারণে এখান থেকে কেউ কিছু নিতে পারে না। তো তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত ব্র্যান্ড টয়োটা মার্সিডিজ ব্র্যান্ডের সেই গাড়িটা দেখাবো। এই যে আমাদের সেই গোডাউন, এই যে দেখছেন, এইটা হলো টয়োটা মার্সিডিজ ব্র্যান্ডের কোম্পানি মিলে এই যে টেসলা, এই কিন্তু জব্বর জব্বর একখান গাড়ি টেসলা। তো এটা আমাদের আমাদের যে মালগুলো এগুলো পরিবহন করার জন্য আমরা মূলত এটা ব্যবহার করি। আর এই পাশে আছে আমাদের কাঙ্ক্ষিত প্রধান যেগুলো আমরা বেচাকেনা করি, আলু, আলু আছে। তো যারা এবার আলু সম্পর্কে একটু বলি, যারা এবার আলু রাখছেন তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। তো যারা এইবার নতুন আলু রাখবেন তারা হয়তো লাভ করতে পারবে, বা এবছরের মতন যে যে পরিমাণ লস হয়েছে কোনোবার এরকম লস হয় না। এই ছাড়া আছে এই যে নতুন করে আমাদের প্রোডাক্ট যোগ হইলো নারকেল ইন্ডিয়ান, এইগুলো বেচতেছি। সব মিলে আমাদের ব্যবসা মোটামুটি ভালোই চলতেছে।